নিপুণ বলেছিল আমি তাকে চুমু দিতে চেয়েছি এই যে ভাইরাল করছে ইচ্ছা করে ভাইরাল হচ্ছে আমি ওই আড়াই হাজার নাটক করে তিনশো একান্নটা সিনেমা করে যে ভাইরাল হতে পারিনি যে কোনো একজন আমি নাকি তাতে কী কি দিতে চেয়েছি এই কথা বলে ভাই ওটা বলেন না ওইটা বলে কিন্তু আমাকে এত ভাইরাল করেছে যে টক শোতে আমি সময় দিতে পারি না নেগেটিভ নিউজে ভাইরাল হয় এবং অনেকে ভাইরাল নিজে ভাইরাল হওয়ার জন্য আরেকজনের ক্ষতি করে আমি কাজ করছি গতকালকেও মানিকগঞ্জে করেছি তিন দিন এক নাগারে কাজ করছি তবে কাজের গুলি মানে আজকাল অনেকে নাটক করে বা সিনেমা করে যেটা তারা বলে যে আপনারা কোনো পোস্ট দিতে পারবেন না কারণ এটা অনেকটা ভিউয়ের ব্যাপার আছে আর এই যে আমার যে গ্যাট দেখতেছেন যে আমার গ্যাট হলো সাদা চুল এবং এই চুল আপনারা কখনো দেখেননি এটা আমি একটা ব্রিটিশ মেজর জেনারেলের চরিত্রে অভিনয় করছি একটা বিদেশি ছবি একেবারে সেই সতেরোশো সাল থেকে দু সাল পর্যন্ত ঘটনা নিয়ে এটা করা আছে সেই সিনেমাটাও করছি এটা ইংরেজি ভাষায় হচ্ছে আর বিভিন্ন নাটক করছি আর সিনেমা তো এমনি বাংলাদেশে এখন কম হচ্ছে তাই সিনেমার কাজটা কম আর আমি পয়লা জুলাই গত বছর থেকে সিনেমার কাজ আমাদের ছেড়ে দিয়েছি শুধুমাত্র যেগুলি বাকি আছে সেগুলি করব আমাদের হলো সিনেমা আপনি একটা প্রোডাক্ট করলেন সেটা কেউ কিনলো না বা দেখলো না তাহলে ওই প্রোডাক্ট করে লাভ নেই হ্যাঁ আমি তো আর রিজিকের জন্য সিনেমা করি না আমি করি এটা শখের জন্য যদিও এর মধ্যে আমার সাড়ে তিনশো সিনেমা হয়েছে দুই হাজারের বেশি নাটক হয়েছে আমি পারিশ্রমিক নেই তবে আমি নেই এই কারণে যেন মানুষ দেখে আমি করলাম দেখলো না সিনেমা হল নেই এ এর জন্য আমি সিনেমার কাজটা কমিয়ে দিয়েছি সিনেমাটাকে এখন কিন্তু নতুন প্রযুক্তি এসেছে এখন কিন্তু প্ল্যাটফর্ম বেড়েছে আগে একমাত্র সিনেমা হল ছিল এখন কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম এসেছে এবং বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্মে যেগুলি হচ্ছে সেগুলি কিন্তু ভালো হচ্ছে এবং বিদেশি বিভিন্ন সিনেমার সাথে কিন্তু তা প্রতিযোগিতা করছে এখন কিন্তু একটা সুন্দর আমরা ভবিষ্যৎ দেখছি এটাকে কিন্তু আমাদের কাজে লাগাতে হবে তার পাশাপাশি কিন্তু মেন স্ট্রিমের যে ছবিগুলি আছে সেগুলো কিন্তু ভালো করছে আপনার প্রিয়তমা বলেন দরদ বলেন আপনার যা এগুলি ছবিগুলি যেগুলি এগুলি কিন্তু ভালো করেছে তাই যারা নবীন আছে তাদেরকে এগিয়ে আসতে হবে কারণ এখন হলো মানে এই নবীনদের সময় জেড জেনারেশন তাই এই জ্যাড জেনারেশন যে ধরনের ছবি চায় যে ধরনের কন্টেন্ট চায় সেই ধরনের কন্টেন্ট আমাদের তৈরি করতে হবে এবং সেই তৈরি করলে কিন্তু এখন প্ল্যাটফর্ম বেড়েছে আগে একটা নাটক করতে তৈরি করতে লাগতো আড়াই লক্ষ টাকা আপনারা জানেন পরশু দিন আমি একটা নাটক করেছি সেখানে বাজেট হচ্ছে পঁচিশ লক্ষ টাকা আমি শুধু ওই যে কাছে আসার গল্প ক্লোজ আপ সেটাই বারো লক্ষ লক্ষ টাকা আমি বাজেট দেখেছি এখন এখন যেগুলি ভালো নাটক হচ্ছে প্রত্যেকটা বাজেট পঁচিশ লক্ষ টাকার উপরে তাহলে যেহেতু একটা নাটকে পঁচিশ লক্ষ আসছে একটা সিনেমায় কিন্তু অনেক নিতে পারবে তাই তাদেরকে এগিয়ে আসতে হবে এখন কিন্তু এফডিসি কেন্দ্রিক নয় এফডিসি এক সময় কলকাতাও যে যন্ত্রগুলি ছিল না রক অ্যান্ড রোল সহ সবকিছু কিছু ফোর সি ক্যামেরা তখন বাংলাদেশে ছিল টেলিকম ক্যামেরা তখন বাংলাদেশ ছিল যে ক্যামেরা এখন দেখেন যে ক্রিকেট মাঠে মানুষ বুকে নিয়ে যায় সেটা কিন্তু বাংলাদেশে উনিশশো সাতানব্বই সাল ছিল এখন আবার এগুলি ব্যবহার করতে হবে এবং অনেক বেসরকারি ফার্মেও নিয়ে এসেছে তাই আমি ভবিষ্যৎ ভালো দেখছি তবে এটা সদ ব্যবহার করতে হয় সময় গেলে সাধন হবে না সাইজির কথার মতো বলবো আপনারা জানেন প্রচারে প্রসার আমরা যখন উনিশশো সাল থেকে অভিনয় করি তখন কিন্তু বিটিপি নামক একটা যন্ত্র ছিল সেটা আশি হাজার টাকা মিনিটে দিত ওই সময় নব্বই সালে কারণ এটা প্রচার হতো যে এই সিনেমা আসতে আসছে এই নাটক হচ্ছে এখন কিন্তু আমরা চ্যানেল দেখি না আমরা শুধু টক শো দেখি আর খবর দেখি তাই এই যে ভাইরাল করছে ইচ্ছা করে ভাইরাল হচ্ছে যে এই যে আপনাদের ইউটিউবের মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু এটা মানুষ জানছে মানুষ জানছে দেখেই কিন্তু মানুষ দেখছে এবং এর জন্য আপনাদেরও কিন্তু ইনকামের সোর্স হয়েছে সবার ইনকাম আমি যখন অভিনেতা আমার সোর্স হয়েছে আপনার একটা ভাইরাল হলে আমার নাটকটা দেখছে আমার এই ভাইরাল হলে আমার সিনেমাটা দেখছে আমাদের এই অর্থ উপার্জন হচ্ছে আমাদের যে প্রযোজক তিনি রাহবান হচ্ছে তিনি আরো নাটক বা সিনেমা করছেন এবং আপনারাই কিন্তু প্রচার করে দিচ্ছেন এই প্রচারই কিন্তু প্রসার হচ্ছে তাই ইচ্ছে করে আমরা অনেকে ভাইরাল হই ভাইরাল আমি আমি নিজেরটাই বলি আমি একটা আন্তর্জাতিক ব্যক্তিত্ব হয়ে গেছি তাই ভাইরাল কিন্তু ভালো ভাইরাল খারাপ না আর ভাইরাল কখন হয় নেগেটিভ নিউজ দিয়ে ভাইরাল হয় দুই হাজার বাইশ সালে উনত্রিশে জুন উনত্রিশে জানুয়ারি ঠিক উনিশশো দুই সালের ষোলোই এপ্রিল সে বলল না পির ভাই আমাকে চুমু দিতে চায়নি আমি এটা শুনিনি আমাকে একটা তৃতীয় পক্ষ বলেছে কিন্তু আমার যা ক্ষতি হওয়ার সেটা কিন্তু হয়ে গিয়েছে ভাইরাল হয়েছি ভাই